নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো, আজ কি বার? আজ হলো মঙ্গলবার। মঙ্গলবার
রস করছো? হুম, কোথায় খুকু হয়েছে? হুম
মাছ
হুম,
কত মাছ,
তো ম্যাডাম দুধ
চারটে।
ওরম করছে, কিরম করছে, কিরম করছে?
হুম।
মাছগুলো সকালেই বাবা কিনেছে, দেখো একদম জ্যান্ত মাছ, পুরো তেলাপিয়া মাছ। এটা মা, এটা অতবু খায়, মা খায় না এই মাছটা, নাহলে আর সবাই খায়। ও ভাজা খেতে ভালোবাসে, অতটা ঝোলে টোলে খায় না, কিন্তু মা একদমই খায় না। মা কেটে দিচ্ছে দেখো মাছগুলো। মাছ কাটার দায়িত্ব কিন্তু মারই। আমি একদমই মাছ কাটতে পারি না, আমি কোনোদিন কাটিও নি। আমি বলতে বলে দিয়েছিলাম আর কি, আমি বলেছি আমি সব কাটতে পারবো, কিন্তু এই মাছটা আমার পক্ষে যেন অসম্ভব। এই মাছ কাটলেই যে রক্ত বার হয়, ওইটা আমি আজ মানে খেতেই পারবো না আর মনে হয় মাছটা। ওই জন্য আমি মাছ কখনোই আমি কাটিনি, আর মনে হয় না কোনোদিন কাটতে পারবো বলে। চিংড়িটা খোসা ছাড়া ওটা করতে পারি, কিন্তু মাছ আমি একদম কাটতে পারি না।
বাবা, এটা পেঁপে
খাবি তো? না নো, তুমি হাত সরাও, আমি ছুরি আমি দেবো, আমি দেবো তোমাকে, দাঁড়াও, আমি তোমাকে সব দানা দেবো, তুমি খেলা করবে, ঠিক আছে?
হ্যাঁ, না আমি খাবো না।
আগে আমি একটু ছাড়িয়ে নিই।
বাবা, কত বড় পেঁপে।
কত বড় হবে, খাবি তো?
না।
কেন? বনু খায় জানিস, বনু ভালো, বনু বনু খাবে বলে বসে আছে, দেখ না।
হ্যাঁ,
দাঁড়াও নানু, দেবো তোমাকে। এটা হচ্ছে কেটে নিয়ে ছাড়াতে হবে, গরমে ছাড়ানো যায়।
কাকু কাকু তুমি খাবে না?
না আমি খাবো না।
আমি খেয়ে নেবো।
আমার দিকে তাকা, আমার দিকে তাকা, তুই খেয়ে নিবি?
ও খেয়ে নেবে, ও খেয়ে
খাবে না বলতো?
বাবা
খাবে না বলছে তা খোসাই তো, এবারে ছাড়াবো, এই তো এরকম করে ছাড়াতে এবার সুবিধা,
তুমি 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 আমার ভিতর তবে আমি খেয়ে নেবো।
ঠিক আছে।
বড় করে ছাড়ানো যেত না, কেটে নিয়ে এবার ছাড়াবো।
এটা এটা দাঁড়াবে এটা জানাতে না, এটা না তোপ দানা, এটা না জানি।
এ নাও, তুমি একটু খেয়ে দেখো তো নানু, মিষ্টি। দাঁড়া, আমি এটা এইটা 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 যেটা ছাড়িয়েছি সেটা দেখো তো মিষ্টি আছে কি না। খাও, এদিকটা খাও, এদিকটা দেখো তো মিষ্টি আছে কি।
মিষ্টি আছে?
হুম,
মিষ্টি না তেতো?
পেতে হয়।
কালকে বলছিল না তেতো।
হ্যাঁ, সেদিনকার মিষ্টি, তাহলে ভালো খেতে।
মিটি পা
সুপার
কি?
সুপার খেতে।
এটা কি ভেবে?
আমি খাই না, আমার নানু খায়।
এটা কি ভেবে? কি ভেবে?
পাকা পেঁপে, পাকা পেঁপে।
বড় পেঁপে।
তো দেখো টিফিনে আজকে করেছিলাম এই যে চাউমিন, ডিম, সব সবজি, মটরশুঁটি সব কিছু দিয়ে, এটা ছোটো মার জন্য লঙ্কা ছাড়া চাউমিন বানিয়েছিলাম। আর এটা দেখো মা বললো পেঁপের এই যে পেঁপেটা কাটলাম, বড় পাকা পেঁপে, ওটার বীজগুলো রেখে দিতে, মা মনে গাছ ফাছ করবে আর কি, তো সেই কারণে বললো আর কি বীজগুলো রেখে দিতে। তো এই দেখো মাছগুলো মা কেটে নুন ফুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছে, আমি ভেজে নেবো, নিয়ে এবার রান্না করবো। এই রান্না করার কাজটা কিন্তু মোটামুটি অনেক সোজা মনে হয় মাছ কাটার থেকে। বাপরে বাপ, মাছ কাটা শুনলেই একদম। তো দেখো মাছের ঝোল করব, আর এখানে হচ্ছে মটরশুঁটি দিয়ে, ওটা হচ্ছে ওই যে সবুজ নোটে শাক আগের দিন এনেছিল, সেই ছিল, সে দু তিন দিন ধরে ছিল, সেইটা আজকে রান্না হচ্ছে। ফ্রিজে আছে বলে ঠিকঠাক ছিল। দেখো মাছের ঝোল কিন্তু হয়েও গেছে, একটু বেশি করে তরকারিটা করছি কারণ আজকে আমাদের মিস্ত্রি কাকু খাবে, কারণ আমাদের দোকানটা ঠিকঠাক করা হচ্ছে, মানে দোকানটা ভেঙে ফেলে ফের আবার ঠিকঠাক করে মানে গাঁথনি তুলে করা হচ্ছে আর কি, মানে পাকা করা হচ্ছে যেটাকে বলে, ইটের দেয়াল টেয়াল করা হচ্ছে। দোকানটা আমি দেখাবো যে কি কাজ হচ্ছে। তো এটা দেখো বেগুনটা কি করছি, বেগুনটা এখানে আজকে পোড়াবো না, আজকে মা বললো এইভাবে একবার করেছিলাম, মার বেশ ভালো লেগেছিলো, তো বললো অনেকগুলো বেগুন রয়েছে এটাই করো। তো এই যে সামান্য তেল দিয়েছি, সর্ষের তেল দিয়েছি, দিয়ে মা এই যে কুচি কুচি করে বেগুনগুলো কেটে দিয়েছে, দিয়ে নুন হলুদ দিয়ে না ঢাকা দিয়ে রেখে দেবো গ্যাসটাকে কমিয়ে, বেগুনগুলো একদম নরম হয়ে যাবে। আর এটা সেই ভর্তা টাইপের আর কি, মানে সিদ্ধও না আবার পুরোপুরি পোড়াও না আর কি, ওইটাকে পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে আর কি মাখবো। তো দেখো ফলগুলোকে ঢেলে নেবো। এই দেখো আগের দিনে সেই লেবুগুলো এ কেটে না দিলে খাবে না, ওই সেদিন একটা কাটা হয়েছিল খেয়েছিল, আর সেই যেমন তেমন পড়ে আছে। আর আমার ওই টাইমটা সময় হয়ে ওঠে না। এই দেখো আজকে বার করে নিই তিনটে, কেটে দেবো তবে খাবে, ওই হয় না। এটা আমাদের বিয়ের আগে ছিল, মেয়েদের এটা বিয়ের আগে থাকে, মারা কেটে দেয় আমরা খাই, আর বিয়ের পরে এই যে আমাদেরই সব করতে হবে, কেটে কুটে দিতে হবে, তারপরে হচ্ছে ওরা খাবে, যে কেটেও খাবে না ফলটা। বললে অবশ্য দেয় যে না, আমি মাঝে মাঝে বলি যে আজকে তো আমি তো রোজ কেটে দিই, তুমি আজকে আমাকে কেটে দাও, আমি হচ্ছে খাবো, তখন আবার কিন্তু কেটে দেয়, মানে বলতে হবে আর কি, এটা বললে তখন কেটে দেয়, তা না হলে ওই আজকে ভাব ওই আর মুসাম্বি লেবুটা কাটতে আমার একদম ভালো লাগে না, কেন কে জানি, ওই যে শিরাটা বাদ দিতে হয় না, ওই জন্য ভালো লাগে না। তো একটা ছড়া রেখে দেবো আঙুর, এটা একটা ছড়া রেখে দেবো হচ্ছে ওই যে রাখতে গিয়ে ভাবছি যে একটা ছড়া থাক, এটা হচ্ছে ঠাকুরকে দিয়ে দেবো এখান থেকে খানিকটা, আর লেবু আর আঙুর দিয়ে আজকে পুজো দেবো। আর এই যে বাকি লেবুগুলো এখানে ঝুড়ির মধ্যে সাজিয়ে নিচ্ছি। একটাই আপেল ছিল আর একটা পেয়ারা ছিল, সেটা পেকে গেছে, ওটা খাওয়া যাবে বলে মনে হয় না। তো এই লেবুগুলো সব এখানে একটু সাজিয়ে নিচ্ছি।
আঙুর খেতে আমার ছোটো মা তো মানে ওর জন্য আমাকে ফলের এই ঝুড়িটা না পেপার দিয়ে ঢেকে রাখতে হয়, মানে যখন ওকে ফল দেবো তখন তো ঠিক আছে, এমনি সময় ও যখনই দেখতে পাবে তখনই ও খাবে, মানে রাতে বিতে কোনো ব্যাপার, মানে সন্ধেবেলা যখনই ও দেখতে পাবে ওই আঙুর, ওই হয় আঙুর নয় লেবু, ফল খেতে ভালোবাসে। আর এই নারকেলটা আমি কালকে খে একটু খেয়েছি, আর বাকিটা রেখে দিয়েছিলাম ছোটো মার জন্য, ওর জন্য ওই দু দুটো দু পিস হবে ওখান থেকে তুলে দেবো। ও নারকেল খেতে ভালোবাসে, ফলটা খেতে মোটামুটি ও ভালোবাসে, এখন অবধি তো আছে, জানি না আবার কদিন পরে কী হয়। তো দেখো এই যে লেবুগুলোকে সব কেটে নিচ্ছি, আর এইভাবে কাটি। দেখো আমি ফার্স্টে একটা সাইড কাটি, সেখান থেকে শিরাটা বাদ দিতে হয়, দু পিস হয়ে যায়, আর বাকি আর একটা দিক থেকে তিনটে পিস কাটি, সেখান থেকে ওই যে দেখো এমন করে কাটি যাতে শিরাটা ফেলতে না হয়, মানে একটা একটাই পিস থেকে পুরো শিরাটা বাদ দিয়ে দিই আর কি, আমি এমনভাবে লেবুটা কাটি। তো দেখো বেগুনটা এই যে একটু গ্যাসটা বাড়িয়ে দিয়েছিলাম যাতে এই যে একটু পোড়া পোড়া মতো দাগটা লাগে, হচ্ছে বেগুন পোড়া যেরকম একটা হয় না, এটা আবার একটু অন্যরকম টেস্ট হয়, বেগুন পোড়ার মতো অত ভালো টেস্ট হয় না, কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো দেখো এই যে ভালো করে ঘেঁটে দিচ্ছি, একটু মানে পুড়িয়ে নেবো আর কি, মানে একটু পোড়া পোড়া হবে সেই রকম, ওই জন্য গ্যাসটাকে একদম জোর করে দিয়েছি, একটু তলাটা ধরবে সেই রকম। আর এই যে মা রসুন কুচি আর পেঁয়াজ কুচিয়ে দিয়েছে, ওইটা দিয়ে মাখবো।
এই দেখো রাসনা ফল, রাসনা ফলটা ধর, ধর।
আর এই দেখো প্যাশন ফ্রুট,
নুন আর চিনি দিয়েছি, নুন চিনি দিয়ে হুম ও নুন চিনিটা ভালো করে গুললে পরে ভালো লাগবে। দেবে একটা।
এটা অনেকটা পেকে গেছে,
হুম, ওইটা সবে পড়েছে গাছ থেকে।
এটা ভালো।
হুম, দারুণ খেতে কিন্তু। রাসনা ফল হয় না, রাসনা প্যাশন ফ্রুট বলে, প্যাশন ফ্রুট। দেখতে কি সুন্দর দেখো, পেছনটা কাটে মুখটা কেটেছে, দেখতে হেবি সুন্দর না?
হ্যাঁ,
কত পড়ে পড়ে নষ্ট হয়ে গেছে। চলো।
এই ফলটা যে খায় সেটা কিন্তু জানতাম না, এটা কিন্তু সেই মানে আমাদের মামা বাড়ি থেকে আনা, মা মানে মার বাপের বাড়ি, মানে আমার শাশুড়ি মার বাপের বাড়ি, সেখান থেকে মা গাছ এনেছিল, আর এই মানে এই ফলটা এনেছিল। তো ওই বীজ ফেললে কিন্তু গাছ হয়,
দেখছিলাম না, এটা কামড়ে খায়।
হুম,
তো সেই ফেলেছিল সে, তো মাইমাদের ওখানে, আমাদের এখানে উঠেছিল, তো সেখানে তো এখানে জায়গা নেই বলে সেই হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
এই যে এই ইয়েটার সাথে কামড়ে খায় বাইরে।
আর মাইমাদের ওখানে যে মানে সামনেই আর কি ভাইদের বাড়ি, ওখানে আম গাছে মানে তরতর করে বেড়ে মানে একটা সাপোর্ট পেয়েছে, বেড়ে উঠে গেছে আর কি।
নুন চিনিটা মিশে গেল। কি রে? না না না, ওটা আমি ওখান থেকে খাবো।
তো ওখানেই ফল প্রচুর পড়ে পড়ে নষ্টও হয়েছে, আবার খাওয়াও হয়েছে।
মিষ্টিটা আর একটু লাগবে।
তো এই যে মা, ওটা মা ওখানে মানে জামা কাপড় শুকাতে দিতে গিয়ে আজকে কিন্তু এটা পেয়েছে, বলে এই দেখো একটা ফল পড়ে আছে, তাই বললাম দাও ওটা খাই, তো পেকেই পড়েছে আর কি গাছ থেকে। তো দেখো এখানে পেঁয়াজ রসুন লঙ্কা আমি ভালো করে ভেজে নিয়েছি, ওটা হচ্ছে কাঁচা লঙ্কা মা কুচি করে দিয়েছে, সেটা দিয়েই ভাজবো। একটু ধনে পাতা হলে ভালো হতো, কিন্তু ধনে পাতাটা ছিল না, তা নাহলে ওটা দিলেও খুব ভালো লাগতো খেতে, টেস্টটা একটু বেশি করে ধনে পাতা দিলে না ভালো লাগতো। তো এই দিয়ে ভালো করে একটু ভর্তা টাইপের ওই করে নেবো, একটুখানি কাঁচা তেল দেবো ওপর থেকে, সর্ষের তেল অল্প করে, কারণ আগে অল্প তেল দিয়ে ওটাকে মানে এ করেছি, ভাপিয়েছিলাম।
তো এই দেখো কী কী রান্না করেছি আজকে দেখে নিই। আজকে হচ্ছে এই যে মটরশুঁটি দিয়ে, এটা হচ্ছে এই যে সবুজ নোটে শাক ভাজা, আর এই যে বেগুন ভর্তাটা ওটা রেখে দিচ্ছি বেশিরভাগটা রাতের জন্য, রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এই যে মাছ, মাছের ঝোল সবার তো খাওয়া হয়ে গেছে, আর এই মাছ আছে। আর ছোটো মার জন্য তো মাছ ভাজাই রাখি, ও মাছ ভাজাটা খেতে ভালোবাসে। আর এখন তো যদি কিছুই খাচ্ছে না, শরীরটা খারাপ বলে নাকি কি জানে, কিছুই খেতে চাইছে না, মানে জোর জার করে। আর ওই মাছের ঝালটা হচ্ছে কালকেকার, কালকের মাছের ঝাল, আমুদি মাছের ঝাল। এই দেখো বিট ভাজা, এটাও রাতেবেলার জন্য থাকবে। তো এই রান্না বান্না আজকের হয়েছে। দেখো খেতে দিয়ে দিয়েছি ওকে, আমিও নিয়ে নিয়েছি।
ইভিনিং বলে গুড ইভিনিং। নানু ঘুম থেকে উঠলো, বাজে এখন ছটা, সাড়ে ছটা বাজে। ও অনেকক্ষণ উঠেছে, খানিকক্ষণ আগে। বাদ নিচে যাচ্ছি, একটু চা করবো। আয় মামা মায়, ওর খেয়েছে, ওকে একটু চাউমিন দিয়েছিলাম সকালে, চাউমিন ছিল, ও খুব খিদে পেয়ে গেছে, তো ওকে ওই জন্য আগে দিয়ে দিয়েছিলাম চাউমিন। চলো চা করবো। চা কে খাবে নানু?
না
তুমি খাবে না চা? তুমি চাউমিন খাবে, মটর দিয়ে চাউমিন। হ্যাঁ হ্যাঁ,
না আমি আমি তো পাবো দিদি নিতে।
চকোস দেখি দাঁড়া, নিচে দিদি খেয়ে নিয়েছে ওই প্যাকেটটা, নিচে প্যাকেট আছে কি দেখছি চকোসের। চলো ঘুরে টুরে চলে আসলাম। ঘুরে মানে হচ্ছে একটু দরকারে বেরিয়েছিলাম আর কি, মানে কিছু কেনাকাটা করতে, বিয়ে বাড়ির সামনে, মানে নিজের কেনাকাটা নয়, গিফট কিনতে, বিয়ের গিফট। যেহেতু নিজেদের, আমার নিজের পিসির মেয়েরই বিয়ে, আমরা যেরকম তিন বোন, আমার ছোট পিসির মেয়ে, ওরাও তিন বোন, ছোট পিসিরও তিন মেয়ে, মেজো মেয়ের বিয়ে, মানে আমার মেজো বোনের বিয়ে আর কি। তো সেই তার জন্যই আর কি, তো নিজেদের একদম তার জন্যই আর কি গিফট একটা কিনতে গেছিলাম। সোনার যা দাম বাপরে, এই এই আর দু তিন মাস পরে এক লাখে চলে যাবে সোনা, ডায়মন্ডের মতো, বাপরে বাপ, সোনার দাম কি রে বাপরে বাপ, উড়ে সর্বনাশ, মারাত্মক মারাত্মক। সোনার দিকে মানে ভয় কেউ যাবেই না, সোনার হচ্ছে এমন এমন অবস্থা। তারপরে মেয়ের কিছু হচ্ছে ওই যে জিনিসপত্র কিনেছি, ওষুধ কিনলাম, তার খুব কাশি হচ্ছে, কাশি ওষুধটা শেষ হয়ে গেছে। আর এই দেখো মেয়ের সব ওই ইনার ফিনার হেনা তেনা, তারপর এই যে স্কুলের এই যে স্টকিং স্ল্যাক্স, এই এই সবগুলোই কিনেছি। আর এই যে হচ্ছে গিফটটা দেখাচ্ছি, দাঁড়াও কি কিনেছি। যে বাপরে বাপ, এই দেখো রাফ ইউজ করতে পারবে মোটামুটি সব সময় ইউজ করার জন্য একটা, এই দেখো বুঝতে পারছো এই জিনিসটা, এইবার বোঝা যাচ্ছে তাই না? এইটা কিনেছি, মোটামুটি ঠিকঠাক। এই যে সব সময় পরার জন্য একটা ঠিকঠাক জিনিস। বাবা এর বেশি আর এখন আমার পক্ষে সম্ভব নয় মোটামুটি, তো ভাবলাম সব সময় পরবে সেই রকম একটা আর কি জিনিস দিই। বাপরে সোনার কি দাম রে, বাপরে বাপ। এই দেখো না কোথায় রে লাগ রে, এই লেগেছে। এইটাই কিনলাম। আমার যখন বিয়ে হয়েছিল তার ডবলের বেশি। আমার বড়দিদের ছোটদের যখন বিয়ে হয়েছে তার তো তার তো মানে কি বলবো, তখন তো পাঁচ ছ হাজার টাকা মানে ছিল। হ্যাঁ তখন ওই পাঁচ ছয়ের মধ্যে, তখন বড়দির যখন তখন ওই পাঁচই ছিল, এখন সেটা সেভেন্টি এইট, মানে আমার বেলাও তখন ওই থার্টির কাছাকাছি ছিল। হ্যাঁ এখন সেটা সেভেন্টি এইট ছাড়িয়ে গেছে, মানে যত দিন যাচ্ছে। এই কিছুদিন আগে সেভেন্টি টু শুনেছিলাম, এই মানে আগের বছর ওই যে আমার বড়দি তো বলছিল পঁচিশে ডিসেম্বরের যে ছুটিতে গেছিলাম তখনই তো বলছিল সেভেন্টি টু মতো এরকম চলছে। তারপরে এখন বাবা শুন গিয়ে দেখি না সেভেন্টি এইট, ও সর্বনাশ, সেভেন্টি এইট ছাড়িয়ে গেছে, মানে মানে সেভেন্টি এইট পয়েন্ট ফাইভ এরকম চলছে আজকে, আজকের রেটে। মেয়েদের জন্য একটু আমি ফুচকা তো খেয়ে এসেছি, আর মেয়েদের জন্য মেয়ে মা ওদের জন্য তিনজনের তিনজনের জন্য নিয়ে এসেছি আর কি ফুচকা। তো ওরা নিচে খাচ্ছে, আমি গিয়ে হচ্ছে আমার এই আংটিটা না গেছিলাম হচ্ছে ছোট করাতে, মানে এটা আমার ঠিক হয় দেখো একটুখানি না একটুখানি লুজ হয়, একটুখানি লুজ হয়। এটা গেছিলাম হচ্ছে একটুখানি ছোট করতে, কিন্তু বললো পিটিয়ে পিটিয়ে যে করেন, আমি জানি পিটিয়ে হয়তো ছোটও করা যায়, পিটিয়ে তো বড় করা যায় জানি, একটা সেই রিংয়ের মধ্যে ঢোকায় গোল মতো, বলছে না ওটা তো কেটে কেটে এ করতে হবে, কেটে ছোটো করতে হবে। আমি বলছি বাবাকে দরকার নেই থাক, কীভাবে কেটে কি ছোটো করবে থাক, এখন দরকার নেই, এ করা যাবে। এটা আমার একদম ঠিকঠাক, তো খুলে যাচ্ছে না হাত থেকে, কিন্তু মাঝে মাঝে যেন আমার মনে হয় যেন খুলে খুলে যাচ্ছে, এরকম টাইপের ব্যাপার একটা, একটু চেপে বসে থাকলে ভালো। এটা মুক্ত, এটা হচ্ছে মুক্ত, মুক্ত। চলো এবারে গিয়ে হচ্ছে মেয়েদের খাবার দাবারের ব্যবস্থা করতে হবে। এই ফুচকা খাচ্ছে একটুখানি পরে, মানে গরম করতে করতে মোটামুটি এখন পনেরো কুড়ি মিনিট হয়ে যাবে, তারপরে দেখি খাবে অল্প স্বল্প, কারণ এত রাত এখন অলরেডি নটা পনেরো বাজে, অনেক রাত করেছে, তো ভাবলাম কি নিয়ে যাবো, ওই ফুচকাই নিয়ে যাই, একটু অল্প খাবে এখন। চলো আসছি পরে।